হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই Sonai Kitchen-এ স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আর একটা মজার রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো চাল কুমড়ো দিয়ে পাঙ্গাস মাছের মজাদার একটা রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি এই মজাদার রেসিপিটি কি করে তৈরি করেছি। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। এটাতে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি আগে থেকেই। এখন খুব ভালোভাবে এটাকে ম্যারিনেশন করে নেব। চুলাতে আমি আগে থাকতে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোর আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে অন্য সাইডও ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে ভেজে নিব, তা না হলে পুড়ে যেতে পারে। মাছগুলো আমার দুই সাইডই খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে তুলে নিব। আর আমি এই তেলের মধ্যেই তরকারিটাকে রান্না করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের তেজপাতা। জিরে আর তেজপাতাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। হালকা নেড়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে অন্যান্য মশলাগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ মতো জিরে বাটা, দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো মরিচ গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে অবশ্যই খুব ভালোভাবে কষাতে হবে, তা না হলে মশলার গন্ধ আসবে। মশলাটা আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চাল কুমড়োটাকে দিয়ে দিব। চাল কুমড়োটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হাতে কিছুটা সময় নিয়ে চাল কুমড়োটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এই চাল কুমড়ো থেকে অনেক পানি বের হবে, সেজন্য ভয়ের কিছু নেই। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পানিটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি চাল কুমড়োটাকে প্রায় কষিয়ে একেবারে আধা সিদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু প্রথমে কোনো রকম পানি দেইনি। এখন এর মধ্যে দিয়ে দিব গরম পানি। চাল কুমড়োটাতে গরম পানি দিলে খুব ভালো হয়, সেই জন্য আমি একটু গরম পানি আগে থেকেই ফুটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ফিরে এসে দেখিয়ে দিচ্ছি। এটা আমার ফুটতে শুরু করেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিব। ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব মাছগুলোকে। আমার চাল কুমড়োটা যেহেতু কষানোর সময় সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য এখন আর খুব বেশি সময় লাগবে না তরকারিটা হয়ে যেতে। আমার চাল কুমড়োর তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলে তরকারির ফ্লেভারটা আরও সুন্দর আসে আর খেতেও দারুণ মজা লাগে। এখন এটাকে আমি কিছু সময় ফুটিয়ে নিয়ে নামিয়ে নিব।
যারা বন্ধুরা চাল কুমড়া খেতে পছন্দ করেন না, তারা আমার দেখানো উপায় এভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন এই চাল কুমড়োর তরকারিটি। এটা খেতেও হয়েছিল দারুণ। এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার পাঙ্গাস মাছ দিয়ে চাল কুমড়োর তরকারিটা সম্পূর্ণ রেডি। নামিয়ে নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।